নমস্কার বন্ধুরা, আপনি কি প্রথমবার রেলওয়ে টিকিট আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমে কাটতে চান, কিন্তু আপনার কাছে IRCTC user ID নেই? চিন্তা করার কারণ নেই। আজকের ভিডিওতে আমি আপনাদের দিকে স্টেপ বাই স্টেপ খুবই সহজ পদ্ধতিতে IRCTC user ID and password কিভাবে বানাবেন আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। আজকে যদি ইউজার আইডি আর পাসওয়ার্ডটা বানিয়ে নেন তাহলে আপনাকে আর রেলওয়ে ই টিকিট কাটার সময় কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। তার সঙ্গে একটা টিপস বলে দিই যে IRCTC user ID and password কিন্তু একজনের নামে একবারই তৈরি হয়। ওকে, চলুন সময় নষ্ট না করে ভিডিওর দিকে শুরু করা যাক। আর বাই the way, আমি প্রীতম, আপনারা দেখছেন Tech India Bangla. Let's go.
তো প্রথমেই প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশানটা IRCTC rail connect অ্যাপ্লিকেশানটাকে ডাউনলোড করে নাও। এই অ্যাপ্লিকেশানটাকে ডাউনলোড হয়ে গেলে আমরা এই অ্যাপ্লিকেশানটাকে ওপেন করব। তো সাইডে যে ওপেন বাটনটা রয়েছে এর উপরে আমরা ক্লিক করছি। এই ওপেন বাটনের উপরে ক্লিক করার পরে এই অ্যাপটা ঠিক আমাদের সামনে এরকমভাবে ওপেন হবে। এখানে সমস্ত পারমিশনগুলো অ্যালাউ করে দেবো এবং এই যে টার্ম অ্যান্ড কন্ডিশনটাকে ওকে করে দেবো। কিন্তু তার আগে বলে দিই, এখানে কিন্তু আধার অথেন্টিকেশান ব্যক্তিরাই এখানে রেল টিকিট কাটতে পারবে। অর্থাৎ IRCTC যে অ্যাকাউন্টটা রয়েছে সেটাকে কিন্তু আমাদের আধার অথেন্টিকেশন করতে হবে। সেটা আমি নেক্সট ভিডিওতে বলে দেবো কীভাবে করবেন। তো এরপরে এই যে লগ ইন বলে অপশানটা রয়েছে, এই লগ ইন বলে অপশানটার উপরে আমরা ক্লিক করব। এই লগ ইন বলে অপশানের উপর ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা পেজ আসবে যেখানে ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলছে। যেহেতু আমরা নতুন, আমাদের কাছে কোনো ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড নেই, তো আমরা এখানে রেজিস্টার নিউ ইউজার এই অপশানটার উপরে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমরা ওয়েবসাইটে রিডাইরেক্ট হয়ে যাব। এখানে কি করতে হবে, আমাদের যে স্টেপ বাই স্টেপ, এখানেও কিন্তু সেম জিনিস বলছে যে আধার অথেন্টিকেশান ব্যক্তিরাই এখানে টিকিট কাটতে পারবে। তো এখানে আমরা ওকের ওপরে ক্লিক করছি। এই ওকের উপরে ক্লিক করার সাথে সাথে আমরা এখানে একটা যে ফর্ম দেখতে পাচ্ছি, সেই ফর্মটা কিন্তু আমাদের এখানে ফিল করতে হবে। এই ফর্মটা আমাদের প্রথমে ইউজার নেম এখানে কিন্তু আমাদের দিকে তৈরি করতে হবে। এবার ইউজার নেমের উপরে একটা নোট বলে দিই, ইউজার আইডি অবশ্যই কিন্তু তোমাকে বানাতে হবে। আর উদাহরণ ধরো ABCD 1234 এরকম একটা যেটা অ্যাভেলেবেল থাকবে সেটা। তারপরে এখানে তোমার ফুল নাম দিয়ে দেবে। ফুল নেম দেওয়া হয়ে গেলে একটু নিচের দিকে স্ক্রল করব। এখানে যে পাসওয়ার্ডটা কিন্তু তোমাকে খুব স্ট্রং বানাতে হবে। কীরকম, এখানে পাসওয়ার্ড দিয়ে এখানে নিজে কনফার্ম পাসওয়ার্ড করে দেবেন। কিন্তু তার আগে বলে দিই যে পাসওয়ার্ড এখানে খুব স্ট্রং হয়, অ্যাজ এ এক্সাম্পল আমরা দিতে পারি 1234* #ABCD।
অন্যথায় কিন্তু নর্মাল সিম্পল পাসওয়ার্ড এখানে চলবে না। তো এটা হয়ে গেলে আমরা একটু স্ক্রল ডাউন করে নিচ্ছি। এখানে আমাদের যে ইমেল দিতে বলছে, যে ইমেলটা দিয়ে আমি রেজিস্টার করতে চাইছি সেই ইমেলটা দেবো। এখানে একটা যে আমার দিয়ে দেবো কোন দেশ থেকে আমার মোবাইল নাম্বারটা সেটা, এবং মোবাইল নাম্বারটা এখানে ফিল করে দেবো। চলুন আমি আমার মোবাইল নাম্বারটা ফিল করে নিচ্ছি, আপনারাও করে নিন। তো আমার করা হয়ে গেছে। এবার এখানে কি করতে হবে, এই যে ক্যাপচাটা রয়েছে, ক্যাপচাটা কিন্তু এখানে সেম টু সেম এখানে ফিল করতে হবে এবং সেম টু সেম ফিল করার পরে এখানে যে সাবমিট বলে বাটনটা রয়েছে এর উপরে ক্লিক করতে হবে। এই সাবমিট বলে বাটনের উপর ক্লিক করার সাথে আমাদের সামনে এরকম একটা পপ আপ শো হবে। এখানে কিন্তু আমাদের ওকে করতে হবে। এখানে ওকে করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে যে আমাদের যে মোবাইল নাম্বার আর ইমেল আইডি, তাতে কিন্তু দুটোতেই একটা করে একটা ওটিপি পাঠানো হয়েছে। সেই ওটিপিটা কিন্তু দিয়ে আমাদের এখানে ভেরিফাই উইথ ওটিপি এটা আমাদেরকে করতে হবে। চলুন আমি আমার ওটিপি সাবমিট করে দিচ্ছি, তোমরা তোমার ওটিপি সাবমিট করে নাও। তো আমি ওটিপি সাবমিট করে দিয়েছি। এরপরে ভেরিফাই ইমেল এর উপরে ক্লিক করার সাথে সাথে এখানে যে কন্টিনিউ বলে বাটন রয়েছে, এই কন্টিনিউ বলে বাটনটার উপরে ক্লিক করতে হবে। এই কন্টিনিউ উপর বাটনটার উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসছে। এখানে আমাদের ফর্মগুলো, এখানে যদি আপনি মেল হন, অর্থাৎ ছেলে হলে মেল, ফিমেল হলে ফিমেল, অর্থাৎ মহিলা হলে মহিলা, আদার হলে আদার। আবার এখানে আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবেন। এবার একটু স্ক্রল ডাউন করে নিই। এই স্ক্রল ডাউন করে নেওয়ার পরে আমাদের সামনে আবার নিচেই যেছে এই দুটো লাইন, এই অর্থাৎ অ্যাড্রেস 1, অ্যাড্রেস 2, এই দুটো লাইনে আমাদের অ্যাড্রেস দিতে হবে। এখানে পিনকোড, আপনার পিনকোডটা দিয়ে দেবেন। এখানে আপনার যে জেলাটা দিয়ে দিতে পারেন বা আপনি যে শহরে বাস করেন সেই শহরটা, এখানে আপনি যে রাজ্য থেকে আছেন সেই রাজ্যটা সিলেক্ট করবেন। এবং এরপরে যে নেক্সট নিচে আপনার পিনকোড অ্যাকর্ডিং আপনার যে পোস্ট অফিস সেটা কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। এরপরে আমরা টার্ম অ্যান্ড কন্ডিশনটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে সাবমিট বাটনের উপর ক্লিক করব। এই সাবমিট বাটনের উপর ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে একটি নতুন পেজ ওপেন হবে, এটা পপ আপ শো হবে। সেই পপ আপটার উপরে লেখা আছে যে কংগ্রেচুলেশন, আপনার user ID password successfully ready. এবার আমরা এখান থেকে রিডাইরেক্ট হয়ে যাব। এবার রিডাইরেক্ট হয়ে গিয়ে এবার কি করব না, আমরা আইআরসিটিসি অ্যাপটাকে আবারও একবার ওপেন করব। এই আইআরসিটিসি অ্যাপটাকে ওপেন করার পরে আমরা সমস্ত কিছু আবার আগের মতো সেম জিনিস আসবে। এবার এখানে যে লগ ইন বলে অপশানটা রয়েছে উপরে, উপরে যে লগ ইন বলে অপশানটার উপরে কিন্তু ক্লিক করতে হবে। এই লগ ইন বলে অপশানটার উপর ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা পপ আপ শো হবে। এখানে কি করতে হবে, এখানে ইউজার আইডি আর পাসওয়ার্ড যেটা আমরা বানিয়েছিলাম সেই দুটো এখানে ফিল করতে হবে এবং এখানে যে ক্যাপচাটা রয়েছে এখানে ক্যাপচাটা সেম টু সেম এখানে ফিল করে দিয়ে আমাদের দিকে এখানে লগ ইন বাটনের উপর ক্লিক করতে হবে।
এবার এখানে আমরা একটা পিন রেডি করতে বলছি। এখানে পিনটা আপনার রেডি করা খুবই জরুরি, কারণ বারবার আমাদের দিকে তো আর পিন দিয়ে আমরা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবো না, বিরক্ত লাগবে। তো এখানে পিন দিয়ে আমরা লগ ইন করবো এবং এখানে বায়োমেট্রিক অপশানটা অন করে দেবেন। অর্থাৎ এখানে যদি বায়োমেট্রিক অপশানটা অন করে দেন, আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা আপনার ফেস অথেন্টিকেশন করে আপনাকে পিনটাও দিতে হবে না, অটোমেটিকলি কিন্তু আপনি এই আইআরসিটিসি অ্যাপে লগ ইন করতে পারবেন। ওকে, তো এখানে আজকে তো এবার তোমার আইআরসিটিসি যে ইউজার আইডি পাসওয়ার্ড সেটা কিন্তু রেডি হয়ে গেল। কিন্তু এতে আরও একটা তৎকাল টিকিট আরে কাটতে হলে আপনাকে আধার অথেন্টিকেশন করতে হবে, যেটার জন্য আমি নেক্সট ভিডিও আনছি।
ব্যাস, আপনার IRCTC user ID একদম তৈরি। এবার আপনি মোবাইল ফোনের মাধ্যমেই রেলওয়ে টিকিট কাটতে পারবেন। এবার আপনি কিভাবে কাটবেন সেই স্টেপ বাই স্টেপ প্রসেসটা আমি নেক্সট ভিডিওতে আনছি, প্লাস একটা শর্টস ভিডিওতে আমি আনছি যে আপনি যে IRCTC user ID দিয়ে রেলওয়ে টিকিট কাটবেন তাতে আপনি কিভাবে আপনার যে আধার অথেন্টিকেশন করবেন যাতে আপনি তৎকাল টিকিটও কাটতে পারেন। ওকে, তো আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।